বাহ, দিব্য তো সুবাস বাইরাইছে দেই। রান্ধস কি? শুটকি?
মাংস।
মিশা কথা, নির্ঘাত শুটকি। কেমন চনমনা গন্ধ।
আমরা আমরা শুটকি খাই না।
হ্যাঁ, আমরা শুটকি খাই নে। ভারী আমার নবাব নন্দিনী আইলেন কেন? খাস না কেন? কইব না, ঘটি বাড়ির সুডো লোকের মাইয়া তো। শুটকি রান্না হইতো আমাকে ফরিদপুরের বাড়িতে, পেঁয়াজ রসুন দিয়া ঝাল গড়গড়া কইরা। কতকাল খাই না, সাইদি ভুলে গেছি গিয়া। তা কি দিয়া রান্ধসল? রসুন লঙ্কা দিয়া? আহ, কেমন সুবাসটা।
চেখে দেখবেন, মানে যদি পারেন দেবো।
কেন ভূত বইলা কি আমি বিধবা না? কি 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 দেখবেন?
একটা একটা কথা বলবো পিসিমা?
কইয়া ফেলাও।
কাজটা কিন্তু আপনার ঠিক হয়নি গো।
কোনটা?
ওই আমার যাকে যা বললেন বেচারি।
আলো দয়াবতী আমার। কেন করুম না কেন? আমার গহনার আধা বকরাই দিলে নির্ঘাত বাইসা দিত। অরে চিনি না আমি, মাংসে লবণ দিস নাই।
সে কি দিলুম না একবার?
খাইয়ালো খাইয়ালো, মাছ মাংস যা পারো সেই বেলা খাইয়ালো। আর তো মুড়ে দুইটা মাস।
ও কথা কেন বললেন?
তুই বিধবা হবি তো।
কি বলছেন পিসিমা, অমন কেন হবে?
কেন হইব না কেন? স্বামী সোহাগী বইলা খুব দামাক তোর না? এইবার বসবি।
অমন করে অভিশাপ দিচ্ছেন কেন পিসিমা? আমি কি করেছি? কোন পাপে আমার অমন হবে?
আমি বা কোন পাপ করছিলাম ক?
তাইলে পুলাইছে?
না, মানে জানি না।
আইলে হেইডাও মরবো। বরের লগে আর শুবি না, আলাইদা থাকবি। বস দশ। মাংসটা আলুনি হয়েছে, লবণ দে লবণ দে।
কি রান্না হয়েছে নাকি এটা? এত লবণ দিছে রান্নায়? হ্যাঁ,
দুধ আছে?
তুমি কি করতেছিলা? ঘুমাইতেছিলা?
বেশ হইছে, ভালো রান্ধস বইলা বড় দেমাগ না।
খামু কি দিয়া?
আর হয়েছিলটা কি তোমার? মাংসটা এক ক্রেট নুনে পুরা। না, রান্নার হাত তোমার ভালোই, কাল তো ভালোই খাইলাম, কিন্তু আজ হঠাৎ করে কি কি হইল? কি শরীর খারাপ নাকি?
আচ্ছা আচ্ছা শুনুন, আপনি কি ভূত বিশ্বাস করেন?
ঠিক করতে পারি না। কেন, তুমি দেখছো নাকি ভূত?
দেখছি।
ও মা গো!
না না, জানুন জানুন, না না, আমি তো আগামী দু মাস আলাদা শোবো ওইখানে মেঝেতে।
খাপছো নাকি? আমি আলাদা শুতে পারুম না, তুমি নিচে গিয়া শুইবা তো শো, আমি তোমার লগে লগে যাইতেছি।
সে কি? না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছাড়ুন, আমি একে নিয়ে আছি। বলছি আজ সাতাশে আশ্বিন।
ও মা গো,
কথা দিন আগামী দু মাস আপনি খুব সাবধানে থাকবেন।
থাকুন থাকুন থাকুন।
কথা দিন আপনি আমাকে ছেড়ে কোথাও যাবেন না।
আরে আমি আর যাবো কই, তুমি তো তখন থেকে যাই যাই করতেছো। বলতেছি কাছে আসো, ডর লাগে। রাম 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 রাম।
আলো বেটি, এই দিহি কেমন লাগে লো?
কি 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 কেমন লাগে?
ঢঙ্গি এইটাও বাইনা কইতে হইব। ওই যে বলদ তার লগে যা করো সাহিত্যি।
ছি পিসিমা।
আলো আমার লজ্জাবতী লতালো, জিগাইলেই দোষ। এগারো বছরে বিয়া, বারো না পড়তেই বিধবা। তাই যখন বান লাগলো তখন মাথা মুড়াইয়া পাথরের থালায় আলু সালের ভাত খাই, একাদশী করি। তুই তার কি বুঝবি লো? ক না কেমন লাগে?
ভালো।
মোর ভালো যে এইটা হগলেই জানে। কেমন ভালো একটু ভাইঙ্গা ক না।
আহ পিসিমা,
হম, খুব কমর তোর না। আলো আমি বাল্য বিধবা না হইলে দেখতিস আমিও কত সোহাগ করতাম স্বামীরে। তা এই বেটা তো বিয়া করণের কালেই আধা বুড়া আসিল, হের উপর আবার কাশের রোগ, হুট কইরা মইরাই গেল গিয়া।
বেঁচে থাকলে কি করতেন?
কত কি করতাম, আসলে বাইধা রাখতাম, চোখের আড়াইল করতাম না, নিজে হাতে রাইতা বাইরা নাওয়াইয়া খাওয়াইয়া। কোন আছে কেমন লাগে ঢঙ্গি। কাম করবার পারো আর কইবার পারো না না? তোর ওই গুমর আমি ভাইগা সারুম কইছি না, আর মুটে দুইটা মাস। মর হতবাগি মর, চারিদিকে শ্মশান হইয়া যাক, দীক্ষা আবার চক্ষু রাখ। মর মর তোরে সব মর মর মর। মর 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 মর।
রাসমণির বাক্সটার হদিশ পাইলা কিছু?
কই আর, ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে গেল গিয়া। বলদ দুইটার কাছে পুলিশ কিছুই পায় নাই, ছেড়ে দিছে।
তো কোর্টে শুনানির ডেট তো আইয়া পড়লো, মামলার খরচ জুটাইতে পারবা নাকি বাড়িটা মানে মানে তুইলা দিব আমাগোর হাতে?
অপদার্থ। ওই আনন্দেই নাচেন। অত সোজা না দাদা, অত সোজা না। মামলার খরচের টাকা ঠিকই জোগাড় হয়ে যাইব।
তাই নাকি?
পাকিস্তানে খান কয়েক পুষ্করিণী কিছু জমি বেচনের ব্যবস্থা চলতেছে ওইলে ওইলা।
বাহ,
এই নেন, বাড়ি সামলানোর আগে আপনার গজ সামলান। খরচার ভয় দেয় আমারে।
সি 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 সি, সব গেল গিয়া, সব গেল। সি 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 সি, পুরুষ মানুষ হইয়া কিছু রক্ষা করতে পারলাম না। C C C.
ও মা, কি?
এই যে লতা, একটা কাম করো, আমার পায়ে নিচে যে টেবিলটা আছে না, ঠাইলা ফেলায় দাও দেখি।
সে কি?
না না, বাধা দিবা না, এ জীবন আমি আর রাখুন না।
আপ
মায় ঠিকই কয়, আমি একটা অপদার্থ, ইংরাজিতে যারে কয় ওয়ার্থলেস।
ছি ছি, কি বলছেন আপনি? পুরুষ সিংহ। আমি আপনাকে কতটা শ্রদ্ধা করি আপনি জানেন।
শ্রদ্ধা করো কেন?
ডাইরে ডাইরে কি এসব কথা হয়? নামুন বলছি।
ও,
মাগো,
তুমি আমারে ঠিক করতেছ না তো?
না না, সে কি?
না কইতাছো নামতাছি, কিন্তু ওয়ার্নিং দিতেছি, ঠিক কইরা কিন্তু আমারে ঠেকানো যাইব না যদি বুঝি।
ঠিক আছে, যদি আমার কথা মনে না ধরে তখন আবার চড়বেন কোন? টেবিলটা তো এখানেই রইল, আগে শুনেই দেখুন।
হ, কিন্তু নামি কি কইরা কদেহি, মানে নামতে গিয়া যদি ফাঁস লাইগা যায়, মানে বাই অ্যাক্সিডেন্ট।
ও, সবচাইতে আগে কড়িকার থেকে ধুতিটা খুলে ফেলুন। হ্যাঁ, খুলুন। হয়েছে?
হয়েছে হয়েছে,
এই এইবারে নামুন। এই আমি টেবিলটা ধরে আছি,
হ্যাঁ শক্ত করে ধরো কিন্তু, হ্যাঁ মায়া মানুষ পারবা তো?
পারবো।
ও হ্যাঁ ধরো।
নামুন।
ঠিক আছে, কও কি কইবা? হ্যাঁ, কিন্তু কেয়ারফুল লতা, আমারে রিডিকুল কইরা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
ও
আমি না একটা বুদ্ধি বের করেছি।
বলছি আপনাকে, কিন্তু কিন্তু কাউকে এখন কিচ্ছুটি বলা চলবে না গো। এই দেখো।
এতটা
বাহ, দোকান দিতে নাকবে না
ব্যবসার ক্যাপিটাল। কিন্তু তুমি এতটা না, তুমি তো হইলা গিয়া যারে কয় হাউস ওয়াইফ, তুমি কি কইরা এত টাকা পাইলা?
তার আগে আমার একটা কথার উত্তর দিন।
আবার কি?
আপনি তো আমায় বিশ্বাস করেন, বলুন করেন কিনা?
সে তা করি, কিন্তু
তাহলে বিশ্বাস করুন আমি কোনো অন্যায় করিনি গো, এই গাছ হয়ে বলছি। করলেন তো বিশ্বাস?
করলাম, কিন্তু
এবার বলুন দেখিনি, কি নাম দেবেন দোকানে?
ক তুমি যা কইবা।
সত্যি?
তবে আর কইতাছি কি, তুমি হইলে গিয়া সাক্ষাৎ লক্ষ্মী।
বৌঠান, এবার তাইলে বড় বৌঠানের খাবারটা ওকে দিয়ে আসি।
দিয়ে আসুন।
তোর সাহস তো কম না, এইবার তোর গোষ্ঠী শ্রাদ্ধ করুন।
মাগো, লাগে
লাগে লাগবই তো, ঘাড় ভাইঙ্গা দিব তোর। ভাবতা আসিলি আমারে খুব ফাঁকি দিছস না? আজ ভোরে গরিব পল্লীর বাসবনে একটু হাওয়া খাইতে গেছি, হঠাৎ দেখি মানিক শেঠের বউ গাড়ু হাতে এদিক পানে হাঁটা দিছে, গলায় আমার দশ কোটির বিশাহার খান দেখ খাইছিনছি, আবার পানছি না। কেন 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 হাত দিছস আমার গনায়?
এবারের মতো মাফ করে দিন পিসিমা, একটা মাত্র হাড়ি শুধু নিয়েছি, তা বেচিনি গো, শুধু বন্ধক রেখেছি।
বন্ধক রাখছো, আমারে উদ্ধার করছো। আমার তুতলায় বন্ধকি মাল কখনো ঘরে ফিরে না। জানি না আমি এই বাড়ির মাইয়া হইয়া, ছোট লোকের মাইয়া।
ব্যবসাটা একটু, ও মা গো, ও মা, বিশ্বাস করুন আপনার আর আমি ছাড়িয়ে আনবো। গোটা দিন যাক, এই ব্যবসাটা একটু টালে মানে।
সাই চলবো তোর দোকান। ছোট লোকের বেটি, এই বাড়ির পোলারে তুমি দোকানদার বানাইছো। তোর ব্যবসা দুই দিনে উঠে যাইবো, আমি কইয়া দিলাম। তুই কুট হইয়া মরবি, ওলা উঠা হইয়া মরবি, তোর মুখে এক ফোঁটা জলও কেউ দিব না। নরকে তোরে ময়লার বালতিতে চুবাইয়া রাখবো। তোর সংসার, তোর সংসার আমি সারখার কইরা ছাড়ব। তোর স্বামী মরুক, তোর শ্বশুর মরুক, তারে পোলাইলে হইয়াও মরুক, উজাড় হইয়া যাওক সব, শ্মশান হইয়া যাওক চারিদিক, সরকার কইরা দিব সব। তুই দেখা নিস। বেটি আমার গহনা বন্ধক রাখছে, আরে হারামজাদি সেই গহনা গায়ে দিয়া মাঠে হাঁটতে গেছে। এত বড় সাহস!
ভূমিকম্প? কই ওপরে তো হচ্ছিল না। ও কি ছোটদা, অত বড় বড় দুটো গাঁটরি করে কি নিয়ে এলেন?
হ্যাঁ, এগুলা ও তো ইসে ওই ধোপার কাপড়।
এত?
ভেঙে ভেঙে যায় কুয়াশার সেতু, উঠেছে হাওয়া, মুহূর্ত জাল ছিঁড়ে চলে গেলে গল্প কায়া।